আমরা কি তাহলে কাশ্মীর, যে আমাদের এখানে মানে আমরা বিচার পাবো না? আমরা কি নাগাল্যান্ড? হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি, আমরা কি নাগাল্যান্ড? আমরা কি মণিপুর? যে কৃষাণু চট্টোপাধ্যায় তার বিচার পাবে না? ভয়ঙ্কর জিনিস, এখানে কি ধরনের শাসন চলছে? আমরা তো এখানে আইনতান্ত্রিক শাসনে রয়েছি। এসে কর্নেল বলে দিয়েছে না না এসব কিছু না, ব্যাস হয়ে গেল, তাকে ডাকার কোনো উপায় নেই। আমি আদালতকে বলবো কি করছেন, পুলিশকে বলবো স্পাইন দেখান। আজকে যে কোনো ক্রাইম তারা দেখছেন সে ইউপি বিহার এই থেকে জড়িত, সে আর্ম সে ওখানকার, স্মাগলার সে ওখানকার, এই গুলশান কলোনি সেও ওখানকার, সবকিছু, সোনার দোকানে ডাকাতি সেও ওখানকার, এটিএম জালিয়াতি সেও ওখানকার, ট্যাবের জালিয়াতি সেও ওখানকার, বাঙালি নারীর ওপর যে খুন ধর্ষণ ইনক্লুডিং তিলোত্তমার কেস সঞ্জয় রায় সেও ওখানকার। এটা কি হচ্ছে? আমরা কি বুঝতে পারছি না এগুলো কিসের চিহ্ন? এটা অন্য কোনো রাজ্যের উল্টোটা দেখাতে পারবেন যে সেখানকার ভূমিপুত্রদের দ্বারা এরকম স্পেসিফিক অঞ্চলের বহিরাগতরা এসে এই জিনিস করে যায়? হ্যাঁ, পাওয়া যাবে। কাশ্মীর এগুলো সেটা স্পেশাল কেস। আমরা কি তাহলে কাশ্মীর? আমরা কি তাহলে কাশ্মীর যে আমাদের এখানে মানে আমরা বিচার পাবো না? আমরা কি নাগাল্যান্ড? হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি, আমরা কি নাগাল্যান্ড? আমরা কি মণিপুর? যে কৃষাণু চট্টোপাধ্যায় তার বিচার পাবে না? ভয়ঙ্কর জিনিস, এখানে কি ধরনের শাসন চলছে? আমরা তো এখানে আইনতান্ত্রিক শাসনে রয়েছি। এসে কর্নেল বলে দিয়েছে না না এসব কিছু না, ব্যাস হয়ে গেল, তাকে ডাকার কোনো উপায় নেই। আমি আদালতকে বলবো কি করছেন, পুলিশকে বলবো স্পাইন দেখান। আমরা স্থানীয় যে বিধায়ক মঞ্জু বসু তার কাছে ডেপুটেশন দিয়েছি, আমরা পার্থ ভৌমিকের কাছে ডেপুটেশন দেবো, আমরা কেন্দ্রের ডিফেন্স মিনিস্টারের কাছে দিয়েছি, আমরা প্রচারণা করার চেষ্টা করছি এবং একটা পিরিয়ড যাক, তার মধ্যে যদি কোনো রকম এই কেসটা মুভ না করে আমরা সেখানে প্রতিবাদে নামবো। কিন্তু এটা তো একখানা সামগ্রিক সমস্যা, মানে এটা এখানে হবে, তারপরে একটা ওখানে হবে, একটা ওখানে হবে, একটা ওখানে হবে, কারণ ঘটেছে। কেন আমরা, আমি কি জ্যোতিষী? জ্যোতিষী না, ভবিষ্যৎ বক্তা কেন করতে পারছি? কারণ এগুলো সাম্রাজ্যবাদী একটা আগ্রাসন হলে ঠিক এই জিনিসগুলোই হয় এবং আগে বেশ কিছু ঘটে গেছে, এই বছরই কত ঘটেছে।
এই যে এই যে হচ্ছে এবং যে রবীন্দ্রনাথকে খিল্লি করছে, এসব সব এক সূত্রে বাঁধা। ওই যে মেট্রোতে যে বলছে তুমি বাংলাদেশি, এখানে থাকলে হিন্দি বল, সব এক জিনিস। আমরা কি সূত্রগুলো দেখতে পাচ্ছি? এই চিহ্নগুলো বুঝতে পারছি? সাম্রাজ্যবাদের এই দাঁত নখকে চিনতে পারছি? এবং আমরা কি বুঝতে পারছি যে জাতীয়তাবাদী প্রতিরোধ হচ্ছে একমাত্র পথ? সারা বিশ্বে যখনই যখনই সাম্রাজ্যবাদ এইভাবে কোনো একখানি জাতি জাতির ওপর এবং এটি জাতির আবাদভূমির ওপর মানে ঝাঁপিয়ে পড়েছে, তখন জাতীয়তাবাদী প্রতিরোধ, দল, ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গের ঊর্ধ্বে জাতীয়তাবাদী প্রতিরোধ হয়েছে একমাত্র পথ। আমরা আমাদের রক্তে স্বাধীন হয়ে ভারত গড়েছি। এখন আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে চাকরি দেয় না। অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার ছিল পশ্চিমবঙ্গে, সেটাকে সাতখানা কোম্পানিতে ভাগ করা হলো। যার অল ইন্ডিয়া হেডকোয়ার্টার ছিল পশ্চিমবঙ্গ, তাকে বিভক্ত করে যে সাতখানা কোম্পানি হওয়া হলো করলো এই bjp শাসনে, একটা হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে রাখলো না। আমরা বুঝতে পারছি কি জিনিস ঘটছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে হেডকোয়ার্টার bjp সরকার জোর করে তিনখানা এই হেডকোয়ার্টার সাতখানার মধ্যে ইউপিতে নিয়ে গেল। যোগী আদিত্যনাথ তার নির্বাচনী প্রচারে লিখছে তিনখানা হেডকোয়ার্টার এখানে নিয়ে চলে এসেছি। মানে মানে আমরা কি পররাষ্ট্র? যোগী আদিত্যনাথ কি বলছে, মানে এখান থেকে লুটে নিয়ে এসেছি আমরা কি? মানে তার কি এটা মানে বর্গী দখলের এলাকা? এটা এটা কি ব্রিটিশ শাসন চলছে যে মাল আমি লন্ডনে নিয়ে চলে গেছি, এবার এখানকার এগুলো নেটিভ কালা আদমি যা ইচ্ছে করে এগুলোকে, কোনো বিচার নেই। এই ভয়ঙ্কর অবস্থার কিন্তু অবসান চাই। এবং এই যতটা আমি আশা করেছিলাম এখানে প্রতিটি দল ঝাঁপিয়ে পড়বে, এটা শুধু বাংলা পক্ষের কাজ, বাংলা পক্ষ তো তার কাজ করবেই, কিন্তু শুধু বাংলা পক্ষের কাজ।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.